আজ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে সরকারের হোক, প্রশাসনের হোক, যে কেউ হোক, যদি আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে দ্বিমত পোষণ করে, কানে গালে থাপ্পড় দিয়ে তার এই পদ থেকে লাথি মেরে নামিয়ে দেওয়া হবে। হাসনাত আবদুল্লাহর উপরে আওয়ামী লীগ তো হামলা করে নাই, মনে হয় যেন তারা নিজেদের কবর তারা নিজেরাই রচনা করল। এই বাংলার জমিনে আওয়ামী নামক এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করে বাংলাদেশে তাদের দাফন সম্পূর্ণ করে এই বাংলাদেশে নির্বাচন, তার আগে কোনো নির্বাচন হবে না। কথাগুলি মনে রাখবেন, আজ বলে গেলাম, কমপক্ষে আগামী পাঁচ বছর বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। কমপক্ষে অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের যে পরবর্তী লাস্টের যে নির্বাচনটা, এই নির্বাচনের মেয়াদকাল পর্যন্ত আরও কমপক্ষে চার বছর আছে। এই চার বছরের মধ্যে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এর মধ্যে তাদের যে দোসররা, আওয়ামী অবৈধ ফ্যাসিস্ট সরকারের যে দোসর, ভারতের যে দালালগুলি প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে বসে আছে, তাদেরকে সংস্কার করার পরেই নির্বাচনের চিন্তাভাবনা করা হবে, তার আগে নয়। কারণ যারা এই ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে পুরা জাতিকে তারা মুক্ত করেছে, এই ছাত্র জনতার দাবি এবং আকাঙ্ক্ষা, তাদের এই কথা জাতি মানতে বাধ্য। কারণ তারা যদি তাদের এই তাজা রক্ত জমিনে ঢেলে না দিত, তারা যদি এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার অবৈধ পুলিশের সামনে বুক পেতে দিয়ে গুলি গ্রহণ না করত, তাহলে এই দেশ স্বাধীন হতো না। তাই তাদের কারণে যেহেতু এই দেশের জনগণ মুক্তি পেয়েছে, তাই তাদের কথা মানতে এদেশের জনগণ বাধ্য। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলও তাদের কথা মানতে বাধ্য। কারণ বাংলাদেশের বহুত বড় বড় রাজনৈতিক দলের নেতা আমি দেখেছি যে ঈদের পরে আন্দোলন হবে। এই পনেরো ষোলো বৎসরে কমের পক্ষে পনেরো বৎসরে তিরিশটা ঈদ গেছে। আমি তিরিশটা ঈদেই শুনেছি যে ঈদের পরে আন্দোলন হবে, এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ক্ষমতার থেকে নামানো হবে, কিন্তু তারা কিছুই করতে পারে নাই। আজকে যদিও তারা বড় বড় কথা বলে, তাদের এই কথাগুলি রুখে টিকবে না, তারা জনগণের সামনে দাঁড়াইতে পারবে না এই খোরা যুক্তি নিয়ে। বাংলাদেশে কোনো নির্বাচন হবে না যতক্ষণ পর্যন্ত এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের আমলা কামলা, ভারতীয় দালালদের বিচার কাজ সম্পূর্ণ না হবে, তার আগে কোনো বাংলাদেশে নির্বাচন হবে না।
সর্বপ্রথমে আগে আওয়ামীকে, আওয়ামী এই অবৈধ সংগঠন, এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করা হবে, তারপরে সংস্কার, সংস্কারের পরে এই যে দুই দালাল ভারতের, এক হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, আরেক হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পু। এই শাহাবুদ্দিন চুপ্পু এই বদমাইশ তে বাংলাদেশের কোটি কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে লুটপাট করে নিয়েছে এবং নিতে সহযোগিতা করেছে। তিনি তখন এই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ছিলেন যখন ইসলামী ব্যাংকটা লুট হয়। এই জানোয়ার এটা মনে করেছে এটা জামায়াতে ইসলামের একক একটি ব্যাংক, এই হিসাবে এই দেশের ব্যাংকটা লুট করার জন্য সে সহযোগিতা করেছে এবং সে নিজেও লুট করেছে। তাই তার বিচার হবে। তার প্রেসিডেন্টের পদ থেকে তাকে লাথি দিয়ে ক্ষমতাচ্যুত করে তাকে বন্দি করে তারপরে তার বিচার কাজ করা হবে, বিচার কাজ করা হবে। তারপরে বাংলাদেশের নির্বাচন নিয়ে পাবলিক চিন্তা ভাবনা করতে পারে, তার আগে নয়। আজ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে সরকারের হোক, প্রশাসনের হোক, যে কেউ হোক, যদি আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে দ্বিমত পোষণ করে কানে গালে থাপ্পড় দিয়ে তার এই পদ থেকে লাথি মেরে নামিয়ে দেওয়া হবে, দিয়ে এরপরে এই বাংলাদেশের সংস্কার করা হবে।